চলবে আরো জোরে। কি হবে বেঁচে থেকে,
এই যে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো, কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে
ভিটা করবে মন চাহিলে যখন যেটা,
দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা। শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা, শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা। তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা?
দেশটা নয়তো কারো বাপের ভিটা,
করবে মন চাহিলে যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলে যখন যেটা।
ভাই ভাইয়া ঢিলে লাগবে না, একদম ঢিলে লাগবে না। হ্যাঁ, ঢিলে লাগলে আমরা গাইতে পারি না। ঢিলেটা বন্ধ করে দেন একদম, রিভাব দেন, এটা দেন, এটা ঘুরাই দেন, আমরা তাহলে গাবো কিভাবে? আপনারা ইয়াতে একটু ঢেকে দেন, সমস্যা কি? এটা খুলে দেন। হ্যাঁ চলবে আরো জোরে। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে,
অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে বেঁচে থেকে?
কি হবে ছাত্র সেজে
চুমুকে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা সন্ত্রাসীদের আড্ডাখানা। কি হবে ছাত্র সেজে চুমুকে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা সন্ত্রাসীদের আড্ডাখানা। এ চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো, এ চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে? অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি।